রাসের প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই কালারটা নেই, ওর জন্য এই কালারটা পছন্দ হলো, কিন্তু ফোনের থেকেও সামনাসামনি সুন্দর লাগছে এই কালারটা। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ঘড়ি কাটা 9:30 বাজে, 9:30টার মধ্যে সমস্ত কাজ করে নিয়েছি। এই দেখুন স্নান টানও করে নিয়েছি, আর রান্না তো বাকি আছে। এই দেখুন জানলাটা খুলতেও আজকে ভুলে গেছি। আজকে হলো কি বার? শনিবার। আজকে শনিবার। তা সকালে কাঁচা ধোয়া একটু ছিল, কালকে বললাম না অনেক জামা কাপড় ছিল, সেগুলো কেচে মেলে দিয়ে এসেছি। কিন্তু এই দেখুন মেঘলা ওয়েদার হয়ে আছে, মেঘলা ওয়েদার, কিন্তু হাওয়া হচ্ছে। হাওয়াতে শুকালেও দেখবেন রোদটা দরকার। আর সামনেই তো রাস, মঙ্গলবার থেকে শুরু, কিন্তু এইভাবে যদি মেঘলা হয় নাকি রাসের মধ্যে বলছে বৃষ্টি হবে। কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, কত ঠাকুর হয়েছে, মানুষ ভালো ভালো শাড়ি টাড়ি পরে ঘুরবে, দেখবে। যদি এরকম হয় কি হবে, সবাই টেনশন করছে। দেখা যাক কি হয়, ঠাকুর কি করে। আজকে দেখি কি রান্না করি না করি। আর বসে থাকলে হবে না, প্রচন্ড এবার খিদে লেগে গেছে। একা টানে কাজ করা হচ্ছে না সকাল থেকে। কি হলো বিবাস, গেট দে। কাজ করা হচ্ছে, বিবাসও ঘুম থেকে উঠে পড়েছে। এখন খাবো একটু জল গরম, যদি বা সকালবেলা উঠে একবার খাওয়া হয়ে যায়, সবজাটা শেষ হয়ে গেছে না, সবজা দিয়ে একবার গরম জল খাওয়া হয় না, নর্মাল জল খাওয়া হয়, আর গরম জল তো খালি পেটেই খাওয়া হয়। একটু জল খেয়ে নিই, তারপর চাটা বসাবো। দেখুন গ্রিন টি হয়ে গেছে, গ্রিন টি রেডি। আর এর সঙ্গে হবে এগুলো খাওয়া হবে, এগুলো হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর ডিম সিদ্ধ হচ্ছে, একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি। এ চলে আয়। বিভাস চা। হাওয়া দিচ্ছে, এবার ঠান্ডাটা পড়বে মনে হচ্ছে। আজকে অঙ্কুর হয়নি, কাল লেট করে ভিজিয়েছিলাম কালকে, অঙ্কুর হলে না আরো উপকার হচ্ছে।
হাওয়া দিচ্ছে রে, উপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসছে, সব উড়ে উড়ে এদিক ওদিক না পড়লে হয়, ভালো করে মেলে দিয়ে এসছে, আমি জানি। এক পিস খাওয়া হয়ে গেছে, ছেলে বাটার দিয়ে বিবাস এই ব্রেকফাস্টটা বানিয়েছে, বললো মা এইভাবে খাওয়া, দুটো করেছে। ও আমাকে দুটো বললো, দুটো খাও, একটা খেতে হবে না, দুটো করে দিয়েছে, তো একটা খেয়েছি। এটা হচ্ছে আমার ছেলের বানানো ব্রেকফাস্ট, বুঝতে পেরেছেন? তার রান্না তো বসিয়ে দিয়েছি। এই দেখুন এদিকে সবজি কাটাকাটি চলছে, সবজি কাটাকাটি চলছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এইটা খাবো, এখন রান্না করবো। প্রায় 11:45 বাজে। চলুন বন্ধুরা, রান্নাটা ঝটপট শুরু করে দিই, একটু সব ঠিকঠাক করে তারপরে আসছে। দেখুন কাপের বাসন আছে, এগুলো সব ঠিকঠাক করে নিই, তারপরে আসছে। আর অল্প একটু চিকেনও আছে, তা ফ্রিজ থেকে বার করে একটু জল দিয়ে রেখেছি, একটু গুছিয়ে নিই, তারপরে আসি। হ্যাঁ, এই রান্নাটা গুছিয়ে নিয়েছি। এটা সব রকম দিয়ে একটু সবজি রান্না হবে, পালং শাক সব কিছু দিয়ে। অল্প একটু চিকেন আছে, চিকেনের মশলা এইভাবে করে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। এমনি কাঁচা লঙ্কা দিয়ে করি, এটা ইয়েতে যাবে ঘ্যাটুতে। আর এই দেখুন শ্যালা তো কেটে নিয়েছি। আর ভাতের মধ্যে কুমড়ো উচ্ছে দিয়ে আছে। চলুন ঝটপট রান্নাটা বসিয়ে দিই, তারপর আসছে আমাদের সঙ্গে। হ্যাঁ, এই দেখুন রান্না তো হচ্ছে, ভাত বট দিয়ে দিয়েছি, পালং শাক, এটা লবণ, এই চিনি দেবো একটু, সিক্রেট যে ভাজা মশলা করে রেখেছি ওটা দেবো, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো, আর একটু হবে। চিকেনটা হালকা তেল মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। উচ্ছে সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পালং শাক তরকারি ঘ্যাট যেটা, আর হচ্ছে সাদা সাদা চিকেন। মনে হচ্ছে লঙ্কার গুঁড়োও দিই না, শুকনো লঙ্কা দিই না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে। আর শসা কেটে নিয়েছি, তাড়াতাড়ি সময় শসা কাটা, একটু লেবু থাকলে ভালো হতো, লেবু তো নেই। দেখুন ভাত, গ্যাস ওভেনটা পরিষ্কার করতে হবে, বাসন, কিন্তু প্রচণ্ড খিদে লেগে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে গ্যাস ওভেন পরিষ্কার করব, বাসন মাজবো, কারণ 2টো বেজে গেছে, 2:15 হয়ে গেছে, প্রচণ্ড খিদে লেগে গেছে। এখন ঘরে তো আলু আনাই হচ্ছে না। বিভাস বলছে মা আলু খেও না, তা বিভাসের সঙ্গে সঙ্গে আমারও ডায়েট হয়ে যাচ্ছে, ভালোই হচ্ছে। তা আলু আনছেই না, কিন্তু মানুষজন থাকলে তখন তো আনতে হবেই, এখন তো যেহেতু কেউ নেই তাই আলুটা এখন নিয়ে আসা হচ্ছে না। ফালতু নিয়ে আসলে নষ্টই হবে, নিয়ে আসলেও আমারও আর খেতে ইচ্ছা করে না, না খেয়ে খেয়ে না। আগে তো আমি আলু খুবই ভালোবাসতাম, কিন্তু এখন ওর সঙ্গে থেকে থেকে বিভাসের সঙ্গে ও খাচ্ছে না দেখে আমারও আর খেতে ইচ্ছা করে না। ও খুব নিয়ম কানুনগুলো পালে। তা যাই হোক, এই দেখুন উচ্ছেটা শুধু সিদ্ধ করছি, কারণ উচ্ছেটা একদম শুকিয়ে যাচ্ছিলো। আমি বললাম ভাতে দিয়ে দিয়েছিলাম কুমড়ো সিদ্ধ, এইসব দিয়ে আগে খেয়ে নেবো, তারপর বাসন টাসন পরে মাজবো। চলুন পরে আসছি। ওকে, দেখো এই পাপোশগুলো সব কাঁচা হয়েছে, একটু ভিজা ভিজা আছে, ভাবছি আজকে নিয়ে যাবো না, উপরেই থাক, উপরেই থাক, কালকে আবার রোদে দেবো।
ছাদে গেছিলাম জামা কাপড় আনতে, জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। আমার তো এই কদিন কাছাকাছি আছে, এগুলো সব রাখা হয়নি, ঠিক জায়গা মতো রাখবো। গুড ইভিনিং, দেখতে পাচ্ছেন কেমন গরম লাগছে? এই গরম লাগছে, কিছুক্ষণ পর ঠান্ডা লাগছে, এমনই হচ্ছে। দেখুন চা খাওয়া হয়ে গেছে, অন্ধকার হচ্ছে, আমাদের দুই একটা লাইট খারাপ আছে উপরে, ওর জন্য রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে একটু বললাম না মার্কেটে যাব, বলেছিলাম কি জানি, তাই এই শাড়িটাই পরে নিয়েছি। আমি আর বিবাসই যাচ্ছি। বিবাস শুরু হয়ে গেছে, রাসের প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমাদের রাসের প্যান্ডেল শুরু হয়ে গেছে অলরেডি। লাইটিং লাইটিং আমাদের এই দিকটাই সবই কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেল লাইটিং। এই দেখুন বন্ধুরা, ছেলে শার্ট কিনতে এসে একটা শাড়ি নিয়ে নিলাম।
ছেলে শার্ট কেনার জন্য এসেছি, কারণ দুর্গাপুজোর সময় তো কেনাকাটি হয়নি, তা দেখলাম ওকে একটা শার্ট কিনে দিই, প্যান্ট শার্ট। তারপর ও কিনছে আর বলছে মা তুমি তো নেওনি, তুমিও নাও।
এখানে জামা কাপড়ের দোকানে এসে কেনাকাটি করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে।
দিয়ে কী করবো ওর কথা শুনে আমি একটা না নিয়েই একটা শাড়ি নিয়েছি।
ওর জন্য ভাবছি কিনা যে ওর জন্য আর কিছু নেওয়া হলো না, কাপ টাপ নেবো ভেবেছিলাম, আবার কালকে আসতে হবে মনে হচ্ছে।
এই দেখুন যাওয়ার পথে আবার একটা দুধের প্যাকেট নেওয়ার জন্য বিবেশকে বললাম যেতে, এখন গেট পড়েছে, ট্রেন আসবে বলে ওয়েট করছি। দেখুন
বড় করে দে একটু। ট্রেন যাচ্ছে, ট্রেন, খালি ট্রেন যাচ্ছে, খালি ট্রেন। এই দেখেন আমাদের রাসের লাইটিং হচ্ছে। এই দেখুন চলে এসেছি, আসার পরে আটা মারছে এই শাড়িতে। এই দেখুন আটা মারছি, বাঁ হাতে ক্যামেরা ধরেছি, আটা মারছি, কারণ অনেকটাই আসতে রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। আর এখন একটু ডিনারটা তাড়াতাড়ি করা হয়, তো ওর জন্য ভাবলাম কিনা যে আপনাদের দেখাচ্ছি কি নিয়ে এসেছি। ভাবলাম কিনা রুটিটা করে নিই, তারপরে আপনাদের দেখাবো, ঠিক আছে? আগে রুটিটা করে নিই, অনেকটাই রাত হয়ে যাচ্ছে, আবার এই করতে করতে 9:30 বেজে যাবে খেতে খেতে, ঠিক আছে?
এদিকে রুটি হয়ে গেছে। আর আজকে ছোট্ট কড়াইয়ের মধ্যে রুটি করেছি, 2 পিস রুটি, আমার এক পিস আর ছেলের এক পিস। আর দুধ আছে, পালং শাকের সবজি আছে, হয়ে যাবে। ওই কড়াইয়ের মধ্যেই করেছিলাম, যেহেতু দুটো রুটি করবো তার জন্য কালারটা দেখো হলুদ।
আগে আপনাদের দেখিয়ে দিই কি কি নিয়ে আসলাম, তারপরে ডিনার করবো ভাবছি। এখন 9টা 20 বাজে, পরে না পরে করতে ইচ্ছা করবে না। দেখি বিবাহ সর, স্ট্যান্ডটা কোথায় গেল?
পুজোর সময় তো কিছুই কেনাকাটি করা হয়নি। আর দিদি দিয়েছিল, আবার ছেলেকে, আবার হচ্ছে আমার ওর ঠামি দিয়েছিল। তা ভাবলাম কিনা যে ওর জন্য একটা শার্ট কিনি, রাসে পরতে পারবে। তা শার্ট কেনার জন্য গেলাম আমার ছেলের জন্য ব্ল্যাক শার্ট কিনেছে একটা। যে শার্ট কিনতে গিয়ে বললাম একটা প্যান্টও নেব। তা এই ফর্মালের প্যান্ট নিয়েছে একটা, ব্ল্যাক, এটাও ব্ল্যাক প্যান্ট আর একটা শার্ট। দিয়ে আমাকে বলছে, মা তুমি তো পূজার সময় কিছু নাওনি, তাহলে তুমি শাড়ি নাও একটা। দিয়ে এই বিচিত্রা সিল্ক, আমার এই বিচিত্রা এই শাড়ি অনেক কটাই আছে, কিন্তু হলুদ নেই। বিচিত্রা শাড়ি আছে আমার অনেক কটা, ওই এই কালারটা নেই, ওর জন্য এই কালারটা পছন্দ হলো। কিন্তু ফোনের থেকেও সামনাসামনি সুন্দর লাগছে এই কালারটা, ভালো লাগছে। এই শাড়িগুলো বেশ আমার ভালো লাগে, হালকা বেশ নরম আছে, গরমে শীতে পরা যায়, ভালো লাগে। এই কালারে নেই একটা শাড়িও, এই কালার না আছে, সেটা অন্য বিচিত্রা সিল্ক না, তো আমার বিচিত্রা সিল্ক অনেক কটাই আছে। আর ওর জন্য এই হলুদ শাড়িটা ও বললো কিনা যে তাহলে মা এটা নাও। আমি বললাম নেবো না, তো শুনছেই না, বলছে না তুমি পূজার সময় কিছু নাওনি। দিয়ে ছেলের কথাতে এই শাড়িটা নিয়েছি। আর এই নাইটটি, এই সামনে তো ঠান্ডা পড়ছে, একটা ফুল হাতা নাইটি নেওয়া হয়েছে আর একটা এটা নেওয়া হয়েছে। আবার এই সামনেই রাস আছে, সবাই আসলে পরতে দেওয়া যাবে, ওর জন্য দুটো নাইটি নেওয়া হয়েছে। অ্যালেন গলা এটা মনে হয়, হ্যাঁ না তো, হ্যাঁ হ্যাঁ, এই নাইটিটা নেওয়া হয়েছে। গলাটা ভালো লাগছে না? এই একটা নেওয়া হয়েছে আর এটা ফুল হাতা। এই নাইটি দুটো নেওয়া হয়েছে। আর এই ব্লাউজ দুটো নেওয়া হয়েছে। এই একটা প্রিন্টের পরার জন্য বাড়িতে বোট গলা, আর এই ব্লাউজটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে। দিয়ে কিছু নেওয়া হয়নি। আমি যেগুলো কেনার জন্য গেলাম, কাপ নেওয়া হতো, কাপ নেবো ভাবলাম, প্লেট নেবো, তা হলো না। আমি কালকে দেখছি গিয়ে নিয়ে আসবো, কালকে আবার যেতে হবে। ওই জামা কাপড়ের দোকানে গিয়ে ওখানে লেট হয়ে গেল অনেকটা। দিয়ে ছেলের পছন্দ হচ্ছে না, এটা নেবো না সেটা দেখছে, আবার একটা দেখছে, পছন্দ আর হচ্ছে না। এই জিনিস কটা নিয়ে আসা হবে। সব হলুদে ধরেছে এবার। হলুদ শাড়ি, হলুদ একটা নাইটি ফুল হাতা নেওয়া হয়েছে, দেখুন।
ভালো লাগছে পরে, খুব শান্তি লাগে আমার এই শাড়িগুলো। চলো বন্ধুরা, এখন ডিনার করে নেবো। আর 10টা প্রায় 9:45 বাজতে চলো, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।